সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো হচ্ছে ক্যাপসুল ছাতা। ক্যাপসুল নাকি?
ক্যাপসুল, এটা হলো ক্যাপসুল,
আচ্ছা, বাহ, ক্যাপসুল ছাতা খুব ছোটোর মধ্যে ব্যাগে।
ক্যাপসুল ছাতা। আপনি ব্যাগে নিতে পারবেন, পকেটে নিতে পারবেন।
এটা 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 কি বোতল ছাতা?
এটা হলো বোতল ছাতা,
ওয়াও, ফ্যান্টাস্টিক, ওয়াও।
বোতল ছাতা।
আচ্ছা, এগুলো
এগুলো হলো আপনার ফ্যান্সি, ফ্যান্সির মধ্যে সুপার মিনি সিঙ্গেল প্রিন্ট, ওপরে আপনার প্রিন্ট থাকবে, ভেতরে ব্ল্যাক থাকবে।
ফেন্সির মধ্যে লেডিস আইটেম। আচ্ছা আচ্ছা,
এটা হলো চালু ব্ল্যাক সিলভার,
হ্যাঁ, এখানে সব থেকে দাম কমে পাবো এটুকু আমি শুনেছি।
65 টাকা থেকে চালু।
65 টাকা করে ভালো ফিটিংসের ছাতা, তাই তো?
হ্যাঁ, ফিটিংস হবে, বিগ বস।
এরকম ভালো ফিটিংস হবে। আচ্ছা, বিগ বস। আচ্ছা, লেডিস দেখো।
এটা চালু মনো সিলভার রানিং,
বাহ, কত দাম?
এর দাম আছে আপনার 68 টাকা, 68।
68। এরপর নেক্সট
এটা হচ্ছে শার্টিং প্রিন্ট, হ্যাঁ, এর দাম 70 টাকা।
সার্টেন প্রিন্ট, কত দাম? 70 টাকা। বাহ,
এটা হচ্ছে topless king piece, pin silver, হ্যাঁ, ওপরে প্রিন্ট, ভেতরে সিলভার।
topless, বাহ, প্রিন্ট সিলভার, কত দাম? হ্যাঁ, ভিতরে সিলভার রয়েছে। বাহ,
হ্যাঁ, এর দাম আছে 80 টাকা।
80 টাকা। বাহ, নেক্সট। বিভিন্ন কালার পাওয়া যাবে না?
হ্যাঁ,
আর একটা পেটিতে কত রয়েছে? 24 পিস।
24 পিসের কার্টুন,
24 পিসের কার্টুন রয়েছে। মিনিমাম এক পেটি নিতে হবে হোলসেলে, তাই তো?
মিনিমাম এক পেটি,
হোলসেলে। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে, প্রচুর স্টক। আপনারা যে ধরনের ছাতা চাইবেন সে ধরনের ছাতা পেয়ে যাবেন এখানে।
সব পেয়ে যাবে। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে।
সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে।
এটা হলো GT black silver king piece, হ্যাঁ, কিং পিস, হ্যাঁ, এর দামও আছে 80 টাকা।
GT black silver আর কিংফিশের কি দাম রয়েছে? 80 টাকা। আচ্ছা, এর বড় সাইজে হয়তো আস্তে আস্তে দেখাচ্ছে।
হ্যাঁ, সব টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন কমের মধ্যে। আচ্ছা, এমনি কমের মধ্যে এগুলো সব নিচে কমের মধ্যে, তাই তো?
হ্যাঁ, সব 65 টাকা থেকে চালু।
এগুলো সব 65 টাকা করে, এগুলো সব 65, তাই তো?
হ্যাঁ, না সব নয়, আপনার বিভিন্ন সব যে যার কোয়ালিটি আলাদা।
মানে এই বিভিন্ন ধরনের যেগুলো টু ফোল্ডের মাল, যেটা দু ভাঁজের মাল, সেগুলো সব 65 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 25 আর টপলেস জেট,
বাহ, এই দুদিকেই গেল জেট কাপড়।
দুদিকেই কালো। হ্যাঁ, 25 ইঞ্চি বড় সাইজ। হ্যাঁ, 120 টাকা।
কি দাম রয়েছে? 120 টাকা। বাহ, এগুলো রোদের ক্ষেত্রে মানে যারা প্রচুর কড়া রোদ হলে নিচে রোদটাকে নামতে দেয় না, এইটা একটা সুবিধা জেট কাপড়ের, না?
হ্যাঁ, না না, এগুলো 12 পিসের কার্টুন হয়
12 পিসের কার্টুন হবে। বাহ, এগুলো বাচ্চাদের ছাতা, তাই তো?
বাচ্চাদের। এটা হচ্ছে 16-8 মাল্টি কালার, হাতে খোলা, এর দাম আছে আপনার 60 টাকা।
কি দাম রয়েছে? হ্যাঁ, 60 টাকা দাম। বাহ,
এটা হচ্ছে আপনার 16-8 শার্টিং প্রিন্ট,
হুম,
হাতে খোলা, এর দাম আছে 65 টাকা।
হ্যাঁ, 65 টাকা। বাহ।
এটা হচ্ছে আপনার 16-8 মাল্টি কালার অটো,
আচ্ছা,
এর দাম আছে আপনার 60 টাকা।
60 টাকা। বাহ। কিছু মাল বাইরের, কিছু মাল আপনাদের ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ,
অপূর্ব কালার, অপূর্ব কালার।
এটা হচ্ছে 18-8 multi colour auto,
আচ্ছা, অটো আছে।
auto multi colour auto, এর দাম আছে 65 টাকা,
হ্যাঁ, 65 টাকা। বাহ,
65।
65।
এটা আছে আপনার 18-8 শার্টিং প্রিন্ট, এর দাম আছে 75 টাকা।
18 8 60 ফিট, 75 টাকা। বাহ।
এটা আছে 18-8 ফটো শার্টিং প্রিন্ট, ছোটা ভীম পোটা ভীম সব পার বিভিন্ন রকমের ছবি আছে।
হ্যাঁ, সব রকম ছবি পাওয়া যাবে।
হ্যাঁ, এর দাম আছে 80 টাকা।
80 টাকা। এগুলো কি মানে 6 পিসের বান্ডিল না 6 পিসের?
এগুলো 6 পিসের বান্ডিল, কমসে কম 6 পিস করে নিতে হবে।
কম দাম 6 পিস দিতে হবে। মিলিয়ে ঝুলিয়ে নিতে পারে তো, এটা ছোট ওটা ছোট।
হ্যাঁ হ্যাঁ, এটা 20-8 প্রিন্ট, বড় সাইজ, এর দাম আছে 90 টাকা।
আচ্ছা, বড় সাইজ 90 টাকা। একটু বড়োর মধ্যে 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো চলে বেশি নাকি? একটু লংজিভিটি ভালো।
এগুলো হলো আপনার ফ্যান্সি, ফ্যান্সির মধ্যে সুপার মিনি সিঙ্গেল প্রিন্ট, ওপরে আপনার প্রিন্ট থাকবে, ভেতরে ব্ল্যাক থাকবে।
ফ্যান্সির মধ্যে লেডিস আইটেম। আচ্ছা আচ্ছা, ভেতরে প্লাস।
এটা আপনার হয় 10 কাঠি, ভেতরে 10টা কাঠি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কী দাম রয়েছে?
এর দাম আছে 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, সিজনে 2-5 টাকা 10 টাকা করে বাড়তে পারে।
বাহ বাহ বাহ। নেক্সট
এটা আছে আপনার DP double print,
DP double print. আচ্ছা, বাইরে একটা প্রিন্ট রয়েছে।
ভেতরে একটা বাইরে একটা প্রিন্ট, ভেতরে একটা প্রিন্ট, এও আপনার 10 কাঠি হয়।
আচ্ছা, বাহ বাহ, ফ্যান্টাস্টিক।
এর দাম আছে 175 টাকা।
175 টাকা।
হ্যাঁ,
এগুলো কি 6 পিস সেট না এক ডজন?
না এগুলো আপনার এক ডজনের বাস্ক হয়। এবার আপনি যদি বলেন 6 পিস লাগবে, আমরা 6 পিসও দিতে পারব।
6 পিস দিয়ে দেবেন, মিনিমাম 6 পিস।
এটা নেট,
নেট খুব চলছে এখন।
সুপার মিনি নেট, সাইডে নেট লাগানো আছে।
আচ্ছা, নেট থাকবে, এগুলো জল ঢুকবে না তো?
না, ওর গ্যারেন্টি আছে।
বাহ, এগুলো কি প্লাস্টিক রয়েছে? আর নেট রয়েছে, নেট।
না, এটা নেট, জলের পুরো পাকা গ্যারেন্টি।
কি দাম রয়েছে এগুলো?
এর দাম আছে 180 টাকা।
180 টাকা।
এগুলো ইম্পোর্টেড মাল,
এগুলো ইম্পর্টেন্ট মাল, এগুলো সব নেট রয়েছে তাই তো?
এর আপনার কোনো গ্যারেন্টি নেই।
কোনো গ্যারেন্টি নেই।
না।
বাহ, ফ্যান্টাস্টিক। এগুলো চলতো খুব আগে অরেঞ্জ, এগুলো সাপ্লাইয়েরও খুব অভাব রয়েছে এখন।
হ্যাঁ
এনাদের কাছে যেরকম আছে সেই হিসাবে দেখানো হচ্ছে এগুলো।
হ্যাঁ,
এগুলো 2 ফোল্ডের কত রেট?
এগুলো 85 টাকা।
85 টাকা রেট 2 ফোল্ডের এখন যাচ্ছে। সিজনে এটা আবার বেড়ে যেতে পারে,
এই বেড়ে যাবে এবং অরেঞ্জের কোনো গ্যারেন্টি নেই, পাওয়া যেতে পারে নাও যেতে পারে।
পাওয়া যেতে পারে, নাও পেতে পারে।
প্লাস আপনার কোনো খারাপ বেরোলে, রিপোর্ট বেরোলে এগুলো আপনার নিজস্ব।
নিয়ে এসো।
হ্যাঁ, এ আমাদের কোনো গ্যারেন্টি নেই।
আপনারা খালি আপনাদের প্রোডাকশন কিংফিশ, তারপরে যা যা বাদ বাকি দেখালেন ওইগুলোতে আপনারা গ্যারেন্টি দেবেন,
কিংফিশ আমাদের প্রোডাকশান, হ্যাঁ, এগুলো সবেতে চেঞ্জ আছে। আদর্শ কিংফিশ, অরেঞ্জ বলুন, সিটিজেন বলুন, চায়নার ইম্পোর্টেড বলুন, এসবে কোনো গ্যারেন্টি নেই।
গ্যারেন্টি নেই। আচ্ছা, এর 3 ফোল্ড হলে, অরেঞ্জের 3 ফোল্ড হলে,
এটা সুপার মিনি মনো সিলভার,
আচ্ছা বাহ,
অরেঞ্জের
এগুলো অরেঞ্জের রয়েছে 120 টাকা থ্রি ফোল্ড।
120 টাকা। হ্যাঁ, থ্রি ফোল্ড।
বাহ, আর আপনাদের যেগুলো কোম্পানি সেগুলো কিংফিশ কোম্পানি থ্রি ফোল্ড, সেগুলো আগে দেখিয়েছেন তো?
হ্যাঁ দেখাচ্ছি, ওটা ওটা থ্রি ফোল্ডটা দেখাইনি, দেখে
এইগুলো কিংফিশের থ্রি ফোল্ড, তাই তো?
এগুলো কিংফিশার থ্রি ফোল্ড আমাদের ব্র্যান্ড।
এগুলো আপনাদেরই সব, এগুলো গ্যারেন্টি সহকারে এইসব মাল পাওয়া যাবে।
এগুলো আপনার গ্যারেন্টি আছে, কোনো খারাপ কোনো রিপিট সব বেরোলে এক্সচেঞ্জ হয়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এগুলো কি 110 টাকা।
এর দাম আছে 110 টাকা। হ্যাঁ, এক ডজনের বাস্ক হয়।
বাহ, এক ডজনের বাস। বাহ, মনো সিলভার, এই ধরনের মিষ্টি মিষ্টি কালারের।
মনোসিলভার, এটা সুপার মিনি মনোসিলভার কিংফিশ, আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এর দামও আছে 110 টাকা।
110 টাকা। সাডেন প্রিন্ট, ছাপা, বিভিন্ন ডিজাইনের পাওয়া যাবে।
এটা হচ্ছে সাটিন প্রিন্ট ছাপা। হ্যাঁ, সব কালার পেয়ে যাবেন। এটাও আছে আমাদের নিজস্ব ব্র্যান্ড কিংফিশ, এর দামও আছে 110 টাকা।
110 টাকা। বাহ। আচ্ছা, কিছু বাংলা ছাতা এই যেগুলো বয়স্কদের, এইগুলো একটু দেখাবেন।
এটা আছে আপনার 26 8 ব্ল্যাক সিলভার বাংলা ছাতা।
এগুলো বাংলা ছাতা বলা যায়, সিলভারের মধ্যে। হ্যান্ডেলগুলো কি মেটাল?
ও পিভি এমনি প্লাস্টিক হয়, মেটালের হয়।
মেটাল। আর কি দাম আছে এটা?
এগুলো আছে আপনার 1080 টাকা ডজন,
1080 টাকা। 26-এর এটা সাইজ?
26 ইঞ্চি।
আচ্ছা,
এটা আছে আপনার 8 কাঠি জেড,
আটকাটি জেড।
জেড দুদিকেই ব্ল্যাক, দুদিকেই কালো।
হ্যাঁ, দুদিকেই কাল। কি দাম রয়েছে?
এর দাম আছে 1180 টাকা ডজন। এটা আছে আপনার 12 কাঠি জেড,
12 কাঠি জেড,
দুদিকে কালো।
দুদিকে কালো, দুদিকে কালো, তাই তো?
হ্যাঁ, দুদিকে কালো, জেড কাপ।
বাহ, জেট কাপড়। কি দাম?
এর দাম আছে 1440।
1440 ডজন। আচ্ছা, কিছু নতুন ধরনের ছাতা এসছে, নতুন টাইপের ক্যাপসুল ছাতা, তারপর অনেক রকম ছাতা আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো হচ্ছে ক্যাপসুল ছাতা। ক্যাপসুল নাকি?
ক্যাপসুল, এটা হলো ক্যাপসুল,
আচ্ছা, বাহ, ক্যাপসুল ছাতা খুব ছোটোর মধ্যে, উপরটা ইয়েলো।
ক্যাপসুল ছাতা ছোটোর মধ্যে।
আর এমনি এগুলো কত কাঠির রয়েছে এগুলো
এটা হলো 5 ফোল্ড, 5খানা ফোল্ড আছে, 1 2 3 4 5,
একটুখানি দেখ। পাঁচখানা ফোল্ড আছে, 5 ফোল্ড। কি দাম রয়েছে?
210।
210 টাকা হোলসেল রেট, তাই তো?
হ্যাঁ
বাহ, ফ্যান্টাস্টিক। এগুলো এরকম ক্যাপসুলের মধ্যে ঢুকিয়ে মানে ক্যারি করা যাবে, জল টল অবস্থায় ভিতরে ঢুকিয়ে নিল ব্যাগে নিল।
হ্যাঁ, শপেতে আপনি ব্যাগে নিতে পারবেন, পকেটে নিতে পারবেন।
এটা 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 কি বোতল ছাতা?
এটা হলো বোতল ছাতা।
ওয়াও, ফ্যান্টাস্টিক, ওয়াও।
বোতল ছাতা,
আচ্ছা, এগুলো সাইজ কত হয়? এগুলো কত সাইজ হয়?
এটা 3 ফোল্ড,
3 ফোল্ডের কত?
220 টাকা।
220 টাকা। আচ্ছা,
আপনার 28 8 আর্মি সিলভার, ওপরে আর্মি ভেতরে সিলভার,
আর্মি সিল্ক। বাহ,
ওপরে আর্মি ভেতরে সিলভার, 28 8।
হ্যাঁ,
এর দাম আছে 170 টাকা পার পিস।
এই আচ্ছা, গলফ রোড, বাহ, এগুলো লংজিভিটি হয় না, চলে।
হ্যাঁ হ্যাঁ, লংজিভিটি, এ আমাদের নিজস্ব কোম্পানির ব্র্যান্ডের মাল,
আচ্ছা, এইগুলো যদি এই খারাপ হয়ে যায় পার্টস পার্টস পাওয়া যাবে?
সব পাওয়া যায়।
সব পাওয়া যাবে, আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের এখানে রিপেয়ারিং হয়। এবার আপনার কোনো মালে যদি আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিংফিশের কোনো মালে যদি কোনো খারাপ বেরোয়, এর জন্য মাল চেঞ্জ আছে, চেঞ্জ আছে।
সেটাও আপনার করে দেবেন। চেঞ্জ আছে মানে মাল চেঞ্জ করে দেবেন কোনো ডিফেক্ট বেরোলে।
হ্যাঁ, ডিপেন্ড বেরোবে। 12 কাঠি।
দাঁড়ান আরেকবার বলুন, এটা 28-12।
হ্যাঁ,
বাহ, আর্মি,
আর্মি সিলভার, ওপরে আর্মি ভেতরে সিলভার, এর 12খানা কাঠি আছে।
হ্যাঁ, বাহ, ফ্যান্টাস্টিক। কী দাম?
এর দাম আছে 210 টাকা পার পিস।
210 টাকা পার পিস।
হ্যাঁ
বাহ, আর ভ্যারাইটি প্রচুর। হ্যাঁ, আর যা চাইবেন মোটামুটি যত ধরনের চাইবেন সমস্ত কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আছে 28 8 মাল্টি কালার,
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন ধরনের কালার।
মাল্টি কালার 28-8।
হ্যাঁ, 28 8, এর দাম আছে 160 টাকা পার পিস।
কী দাম রয়েছে? 160 টাকা। বাহ, কমের মধ্যে এটা ভালো সব থেকে, এগুলো খুব চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা 28 12 ব্ল্যাক সিলভার, 12 কাঠি।
বাহ, এটা কত সাইজ? 28-12, খুব বড় সাইজ।
হ্যাঁ, এর দাম আছে 190 টাকা।
কি দাম? 190 টাকা।
হ্যাঁ, এবার সিজন হলে আপনার 5 টাকা 10 টাকা পিসে বাড়তে পারে, বাড়তে পারে, কমবে না, বাড়বে।
হ্যাঁ, বাড়তেও পারে কমতেও পারে, মানে এখন বাড়তে পারে।
হ্যাঁ
আচ্ছা, এখন এটা এই যে ভিডিওটি হচ্ছে প্রিয় দর্শক, ভিডিওটা এটা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে ভিডিওটা হচ্ছে।
হ্যাঁ,
এবার ভিডিওটা আপলোডের মধ্যে এক সপ্তাহের মধ্যে আপনারা যদি আসেন এই রেটে পাবেন।
এই রেটে পাবেন,
এবার যদি বেশি দিন খুব হয়ে যায় তাহলে কিন্তু এই রেটে পাওয়া যাবে।
পাবেন না হয়তো 2 টাকা 5 টাকা পার পিসে। আমাদের নিজস্ব যে কিংফিশের ব্র্যান্ড আছে, পার পিসে 1 টাকা 2 টাকা 5 টাকা করে সব পিসে বাড়বে।
হ্যাঁ, বাড়তে থাকবে, বাড়তে। এটা কি গল্ফের মধ্যে নাকি?
হ্যাঁ,
বাহ বাহ, অনেক বড়।
29 8।
29-8, 29-8।
হ্যাঁ,
এর কি দাম রয়েছে?
এর দাম আছে আপনার 260 টাকা।
260 টাকা। হ্যাঁ
এটা হলো আপনার লাল সাদা, এর দাম 70 টাকা।
হ্যাঁ, এগুলো বিভিন্ন কালারের পাওয়া যাবে, নীল সাদা, নীল সাদা।
বিভিন্ন কালারের পাওয়া যাবে, লাল সাদা, সবুজ সাদা, গ্রিন সাদা, সবুজ, ব্লু,
দাম কত বললেন?
70 টাকা।
70 টাকা। আচ্ছা, গার্ডেনের একটা 48 ইঞ্চি ছাতা খালি দেখি। এটা গার্ডেন ছাতা তাই তো?
এটা গার্ডেন ছাতা, এটা 42 8।
এটা কত সাইজ রয়েছে? 42-8।
এটা 42 8,
কি দাম রয়েছে?
এর দাম আছে আপনার 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, এর 42 16 হয়, ভেতরে 16 কাঠি থাকবে, এটা 8 কাঠি আছে, তার ভেতরে 16 কাঠি থাকবে।
বাহ, হ্যাঁ, আচ্ছা
তার দাম আছে 450 টাকা,
আচ্ছা, ডবল কাঠি।
ডবল কাঠি।
আচ্ছা, এটা সিঙ্গেল কাঠি, এই জন্য দাম কম।
হ্যাঁ, এটা আছে আপনার 8 কাঠি, সেটা হবে ডবল কাঠি।
আর কোনো রকম ডিফেক্ট বেরোলে মাল চেঞ্জ হয়ে যাবে তো?
হ্যাঁ,
এগুলো সব আপনাদের কিংফিশের। এটা কত রয়েছে?
এটা আছে আপনার 48 16, 48 8, দু রকম কোয়ালিটি।
48। হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কত?
এইগুলোর দাম আছে 48 8-এর দাম আছে আপনার 550 টাকা, 48 সিঙ্গেল কাঠি।
আচ্ছা, সিঙ্গেল কাঠি।
আর ডবল কাঠির দাম আছে আপনার 620 টাকা।
ডবল কাঠি হলে 620। বাহ। আর 56?
এটা আছে আপনার 56 16, এর আপনার 56 8 হয়, 56 8 মাল এখন রেডি নেই, 56 16 হবে।
হুম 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 হুম।
এর দাম আছে আপনার 780 টাকা।
আচ্ছা
এ 12 ডজনের কার্টুন হয়,
আচ্ছা, 780 টাকা। আর এটা ডবল না সিঙ্গেল দেখেন?
780 টাকা, ডবল ডবল।
এটা ডবলই। মোটামুটি যারা রিটেল করবে 150-200 টাকা আরামসে রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা এখান থেকে ট্রান্সপোর্টেশনের সব রকম সুবিধা রয়েছে।
সব রকম সুবিধা। হ্যাঁ,
এবার গার্ডেন ছাতা মিনিমাম একটা মুটে কতগুলো যাবে?
একটার মধ্যে ম্যাক্সিমাম আপনার 18 পিস যায়, চলে যায়।
18 পিস চলে যাবে আরামসে।
আর 8 কাঠি হলে মোটামুটি আপনার 2 ডজনের প্যাকিং হয়, 16 কাঠি হলে 18 পিস, আর 56 ইঞ্চি 16 কাঠি হলে আপনার 12 পিসেরই প্যাকিং।
হ্যাঁ, আচ্ছা, এটা সার্ক কোম্পানির ছাতা রয়েছে,
সার্কের সাইডে আপনার লেস দেওয়া আছে, পার দেওয়া আছে।
লেস পাড় দেওয়া রয়েছে নাকি? আচ্ছা, এগুলো তো রড ফর সিক ফিক সবই ভালো হয় খুব না?
হ্যাঁ, সবে একদম আপনার কেসিপাল টক্করের মাল আছে।
আচ্ছা, কি দাম রয়েছে এটা?
এর দাম আছে আপনার 195 টাকা,
155 টাকা। এই 250-300 টাকা তো মিনিমাম বিক্রি।
আরামসে।
ঠিক আছে, ভালো। আপনাদের একটু কার্ডটা দেখিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এইটা মানুষ যেটা নাম্বার আছে ওটা আপনার নাম্বার রয়েছে, তাই তো? এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব কিছু বলে দেবেন, গাইড করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এটার ঠিকানাটা একটুখানি বলুন না, কিভাবে আসবে হাওড়া শিয়ালদা থেকে?
আমাদের ঠিক আছে, শিয়ালদা থেকে এলে আপনার এমজি রোড নামতে হবে, এমজি রোড নেবে পগয়াপটির রাস্তা ধরতে হবে, ধরে একদম আপনার তেপলপট্টির সামনে আমাদের ঠিকানা হলো গুরমান এন্টারপ্রাইজ, 13 নম্বর নুনমাল্লয় ল্যান্ড, কলকাতা 7,00,007।
হ্যাঁ, তিরপলপট্টির দিকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গুরমান এন্টারপ্রাইজ বললে কেউ দেখিয়ে দেবে।
হ্যাঁ, গুরমান এন্টারপ্রাইজ অথবা আপনার কৃষ্ণা স্টোর, হাওড়া থেকে পগিয়াপট্টি কিংবা আপনার ব্রাবন রোড, একদম নন্দীগ্রাম মার্কেটের সামনে।
আর হাওড়া থেকে এলেও পগিয়াপট্টি, ব্রাহ্মণ রোড থেকেও আসা যাবে, একদম তিরপলপট্টির সামনে নেবে, ওখানে জিজ্ঞাসা করলে।
হ্যাঁ, সামনে নন্দীগ্রাম মার্কেট আছে, নন্দীগ্রাম মার্কেটের সামনেই আমাদের বিল্ডিং এর নাম আছে ভুতুরিয়া ভবন, ভুতুরিয়া ভবন।
হ্যাঁ, ভুতুড়িয়া। আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES YouTube Channel পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।